আচ্ছা আচ্ছা, পুরো কমপ্লিট।
ফাইলান কমপ্লিট কাম লিফটিং কমপ্লিট।
হ্যাঁ, এই বন্ধুরা, আমাদের YouTube চ্যানেল এবং ভাষাবল ফেসবুক পেজেতে আবার চলে এলাম সেই পাঁশকুড়ার ভাইরাল বাড়ির একবারে ভেতরে রয়েছি, অন্দর মহলে রয়েছি। বেশ কিছু আনন্দের খবর দেবো। আর প্রত্যেককে প্রত্যেককে পশ্চিমবঙ্গে যেখানে যারা রয়েছেন প্রত্যেককে আমার এই নতুন ব্লগেতে স্বাগত জানাই, welcome জানাই। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং যাদের লিফটিং করার প্রয়োজন রয়েছে তাদের জন্য তো এই ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা জুড়ে যান, আমাদেরকে সাবস্ক্রাইব করুন, ভাষাবলকে ফলো করুন, এগিয়ে চলুন আমাদের সাথে।
আমাদের পশ্চিমবাংলায় সতেরো ফুট উঁচু করে দেওয়া কাজ এ পর্যন্ত কেউ করেননি আমার অনুমান হচ্ছে, কিন্তু যদি আমার এত যতদিন জানা, আর এরকম কাজটা খুঁজে পাওয়াটাও খুব কঠিন, পেলেও কেউ করতে পারবে কি না সেটাও একটা ব্যাপার আছে।
কেউ করেনি, সন্দেহ রয়েছে,
তবে আমার মনে হয় এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা আমি একটা চ্যালেঞ্জের মতো কোনো একটা কাজ হয়ে গেল আমার দ্বারা।
কঠিন কঠিন টাফ ছিল,
হুম, সতেরো ফুট হাইট দেওয়া এবং ফর্টি ফাইভ ডিগ্রি প্লাস অ্যাঙ্গেলে ঘরটাকে বসে যাওয়া, সাইড হ্যাঁ সাউথ ইস্ট কর্নারটা সেটাকে নাইনটি ডিগ্রি সোজা করে দিয়ে ওয়াটার লেভেল করে মিলিয়ে দিয়ে এবং প্রুভ করে দেওয়া যে এটা সতেরো ফুট হয়ে গেছে এবং ওয়াটার লেভেল ক্লিয়ার।
তাকে নাইনটি ডিগ্রিতে তুললেন। হুম, আর আরেকটু আমি এই যে এই হাতটা খুব মজবুত দেখতে পাচ্ছেন, তো দাদাকে বিশ্বাস করবেন।
হুম
যারা যারা কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করুন। আমরা তো বারবার আমাদের ভিডিওগুলোতে ফোন নম্বরও দিয়ে দিচ্ছি দাদার। আর সবথেকে বড় কথা দাদা, আমি একটু দাদার হাতটা ছাড়ছি, অনেকে ওয়াটার লেভেল নিয়ে কথা বলছিলেন, তো উনি কিন্তু ওয়াটার লেভেল নিয়ে কাজ করেছেন, তো উল্টো পাল্টা মন্তব্য করবেন না। আমাদেরকেও দেখতে পাচ্ছেন গরমের মধ্যে ভিডিওগুলো করতে হচ্ছে, প্লিজ প্লিজ আপনারা বুঝুন এবং বাস্তব রিয়েলিটি জানার জন্য এখানে চলে আসুন, ওনার সঙ্গে কথা বলুন, এটা আশা রাখবো।
হুম
আচ্ছা,
এই যে বাড়িটাকে আমি দেখছি, এই
হ্যাঁ, এইবার এই হচ্ছে বাড়ি, তো একদম খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, মানে ভার্টিক্যালি যেটা হওয়া উচিত সেটাই হয়েছে। গৌতম দার সঙ্গে প্রথমবারের জন্য দেখতে পাচ্ছেন একবারে ভিডিও সেশন করছি। তো আমার চ্যানেলেতে বিশেষ করে যে কমেন্টগুলো এসেছে বন্ধুরা, এত ভালো কমেন্ট দিয়েছেন ভাবতে পারিনি। আপনাদের পজিটিভ কমেন্ট কিন্তু সারা বাংলা নয় সারা ভারত দেখছে, এবং এই মানুষটি এই শুধু ওনার কর্মচারীদের কাছে না, আমাদের কাছেও এতটা মানে কি বলবো মানে প্রিয় পাত্র হয়ে গেছেন যে ওনাকে দেখতে পাচ্ছেন আজকে জড়িয়ে ধরছি।
তবে আমার
আর শুধু গাঁথনিটা বাকি রয়েছে, লেভেল কিন্তু সতেরো ফুটে চলে গেছে। অনেকদিন পর আবার এই বাড়িটার যে প্রথম তলা সেখানে আবার এলাম। আগেও দেখিয়েছি, আজও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বেসিন টেসিনগুলো রয়েছে, এটা একটা রুম। তো কাজটা কমপ্লিট হয়ে এসেছে, এবার শুধু মেঝ টেজেগুলো ঢালা হবে এবং ওইখানে যে গাঁথনিটা রয়েছে সেটা দেওয়া হবে। আর অনেকেই এসেছেন ঘরটা দেখতে, তারাও হয়তো তাদের কাজগুলো করাবেন। আর এই দোতলা উপরে চলে যাচ্ছে সিঁড়ি। তো বন্ধুরা এইটুকুনি দেখাতে পারলাম। আর বন্ধুরা বাইরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করে যাচ্ছেন ওনারা। ঠিকাদার সংস্থার আন্ডারে যে কর্মীরা দেখতে পাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সেগুলো সব একেবারে গ্রাউন্ড থেকে তুলে ধরছি।
তো পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তিনশো ষাট ডিগ্রি যতটা পাচ্ছি গরমের মধ্যে আপনাদের সামনে উপস্থাপিত করতে। এখনও জ্যাক দিয়ে কিছুটা তোলা রয়েছে, প্রায় দু ফুটের মতো তোলা রয়েছে, আর এটাও কিছুদিনের মধ্যেই গাঁথনি হয়ে যাবে। সামনেই কাঁসাইয়ের বাঁধ, আর এই গ্রাউন্ড লেভেল থেকে বাড়িটাকে আড়াই ফুট আপলিফট মানে তুলে দেওয়া হয়েছে। একেবারে যেমনভাবে বাড়ি দাঁড়িয়ে থাকে খাড়াভাবে সেভাবেই দেখতে পাচ্ছেন লিফটিংটা হয়েছে। সব থেকে আনন্দের খবর দিচ্ছি। আর আকাশও দেখতে পাচ্ছেন একদম মেঘের আনাগোনা, তবে কখনো মেঘ কখনো বৃষ্টি আবার কখনো রৌদ্র, এই নিয়েই জীবন চলে। আর সেই খেলাই দেখলাম এই বাড়িটাকে কেন্দ্র করে বন্যায় কখনো হেলে পড়েছিল, আবার এখন দেখতে পাচ্ছি উঠে গেছে। সবথেকে বড় কথা মানুষের চেষ্টা এবং বিজ্ঞান এবং প্রযুক্তির যে কৌশল, তা কিন্তু আজকে এই বাড়িটাকে খাড়া হয়ে দাঁড়াতে সেই চরম সফলতায় এনে দিল। এই তো বন্ধুরা, এত বড় একটা আপডেট দিলাম, আশা করি আপনাদেরও ভালো লাগছে। একটু কমেন্টে জানাবেন, আমরাও খুশি হব।